চলুন, আজ একটা জটিল ভূরাজনৈতিক রহস্যের জট খোলা যাক। এই রহস্যের একদম সেন্টারে রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এক বছরেরও বেশি সময় ধরে ভারতে আছেন, আর তার এই উপস্থিতি দিল্লি আর ঢাকার মধ্যে এক নজিরবিহীন কূটনৈতিক উত্তেজনা তৈরি করেছে। ভাবুন তো একবার, একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনি থাকছেন পাশের দেশে, আর তার বলা প্রত্যেকটা কথা, প্রত্যেকটা স্টেটমেন্ট দুই দেশের মধ্যে রীতিমতো আগুন জ্বালিয়ে দিচ্ছে। বাংলাদেশ সরকারের অভিযোগটা বেশ গুরুতর। তারা বলছেন, শেখ হাসিনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ জুড়ে অস্থিরতা তৈরির চেষ্টা করছেন।
আর ঠিক এখানেই গল্পটা একটা জবরদস্ত মোড় নেয়। হঠাৎ করে একদিনেই বিশ্বের তিন তিনটে বড় সংবাদ মাধ্যম তার ইন্টারভিউ ছাপল। ভাবা যায়? এটা তো একটা জিওপলিটিক্যাল ভূমিকম্পের মতো ব্যাপার। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এমনটা কেন হলো? চলুন, এই রহস্যের গভীরে ঢোকা যাক।
তো যে কোনো বড় রহস্যের মতোই এরও তো একটা শুরু আছে, তাই না? চলুন একটু পেছনে ফিরে যাই, দেখি এই কূটনৈতিক টানাপোড়েনটা ঠিক কীভাবে শুরু হয়েছিল। দেখুন, একদিকে ঢাকা সরাসরি বলছে ভারতের উচিত শেখ হাসিনাকে কন্ট্রোল করা, অন্যদিকে দিল্লির সাফ জবাব, তিনি যা বলছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এখানে ভারত সরকারের কোনো হাত নেই। মানে স্লাইডটা দেখলেই বোঝা যায় দুই দেশের অবস্থান একেবারে 180 ডিগ্রি উল্টো।
কিন্তু জানেন তো, যে কোনো ভালো রহস্যের গল্পে যা হয়, ধীরে ধীরে কিছু ক্লু সামনে আসতে শুরু করে। আর সাম্প্রতিক কিছু ঘটনা কিন্তু ভারতের অ্যাপ্রোচে একটা সূক্ষ্ম হলেও খুব গুরুত্বপূর্ণ বদলের ইঙ্গিত দিচ্ছে। তাহলে কি এই দীর্ঘ নীরবতা ভাঙছে? চলুন দেখি ঘটনাটা ঠিক কোন দিকে এগোচ্ছে।
ভারতে আসার পর থেকে শেখ হাসিনার প্রকাশ্যে আসার পুরো ব্যাপারটা কিন্তু খুব স্টেপ বাই স্টেপ হয়েছে। দেখুন, প্রথমে এলো রেকর্ড করা মেসেজ, তারপর লাইভ অনলাইন স্পিচ, এরপরে হলো বাছাই করা কিছু নেতার সঙ্গে বৈঠক, আর একদম শেষে আন্তর্জাতিক মিডিয়াতে একযোগে ইন্টারভিউ। মানে পুরোটাই খুব ভেবে চিনতে ধাপে ধাপে করা হয়েছে। আর এটাই আমাদের সেই মিলিয়ন ডলার প্রশ্নে নিয়ে আসে, ভারত হঠাৎ করে কেন তার এই অতিথিকে নিয়ে নিজের পলিসি বদলাচ্ছে? এটা কি কোনো স্ট্র্যাটেজিক চাল, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ লুকিয়ে আছে? চলুন এবার বিশেষজ্ঞদের মুখ থেকে এর উত্তর খোঁজার চেষ্টা করি।
এই প্রশ্নটাই কিন্তু এখন সারা বিশ্বের অ্যানালিস্টদের মাথায় ঘুরছে। এই যে ধীরে ধীরে বিধিনিষেধ আলগা করা হচ্ছে, যাকে বলা হচ্ছে আনলকিং, এর পেছনে দিল্লির আসল উদ্দেশ্যটা কি? এটা কি কোনো সুচিন্তিত পরিকল্পনা, নাকি একটা বড়সড় রিস্ক নেওয়া হচ্ছে? আচ্ছা, এই রহস্যটা সলভ করার জন্য কিন্তু অ্যানালিস্টদের মধ্যে বেশ কয়েকটা থিওরি ঘুরছে। চলুন সেগুলো এক এক করে দেখা যাক।
প্রথমে যার কথা বলবো তিনি হলেন ডক্টর স্মৃতি পট্টনায়ক। তিনি আইডিএসএ এর একজন সিনিয়র ফেলো আর বাংলাদেশ বিষয়ে একজন বড় মাপের বিশেষজ্ঞ। দশকের পর দশক ধরে তিনি এই বিষয়টা নিয়ে গবেষণা করছেন, তাই তার দৃষ্টিভঙ্গিটা জানা খুব ইন্টারেস্টিং।
ডক্টর পট্টনায়কের থিওরিটা বেশ সোজাসাপটা। তার মতে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যখন আস্তে আস্তে সাইডলাইন হয়ে যাচ্ছে, তখন দলটাকে প্রাসঙ্গিক রাখতে ভারতকে তার পুরনো বন্ধুকে কথা বলার সুযোগটা করে দিতেই হবে। মানে মূল ফোকাসটা হলো পলিটিক্যাল রেলিভেন্স ধরে রাখা। আচ্ছা, এবার একটা একদম অন্যরকম অ্যাঙ্গেল থেকে বিষয়টা দেখা যাক। আর সেই জন্য আমরা শুনব অধ্যাপক বলদাস ঘোষালের অ্যানালিসিস। তিনি জেএনইউ এর সাবেক অধ্যাপক আর আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে একজন খুব পরিচিত নাম। তিনি কিন্তু এই রহস্যে একটা নতুন টুইস্ট যোগ করেছেন।
অধ্যাপক ঘোষালের থিওরিটাকে বলা যেতে পারে কাউন্টার অ্যাট্যাক থিওরি। তার মতে, বাংলাদেশে রিসেন্টলি কিছু ভারতবিরোধী মুভমেন্ট দেখা যাচ্ছে। তো তারই জবাবে দিল্লি এখন শেখ হাসিনাকে ব্যবহার করে ঢাকার ওপর একটা পাল্টা কূটনীতিক চাপ তৈরি করতে চাইছে।
তো এই কাউন্টার অ্যাট্যাক স্ট্র্যাটেজির দুটো প্রধান লক্ষ্য আছে। এক, শেখ হাসিনার কথার পর বাংলাদেশ সরকার কি রিয়্যাক্ট করে সেটা দেখে পরিস্থিতিটা মেপে নেওয়া, যাকে বলে টেস্টিং the waters. আর দুই, আওয়ামী লীগের যে কর্মীরা হতাশ হয়ে পড়েছেন তাদের মনোবল বাড়ানো, তাদের এই সিগন্যাল দেওয়া যে ভারত এখনও তাদের নেত্রীর পাশে আছে।
কিন্তু কি হবে যদি পুরো বিষয়টাকে দেখার আরও একটা ইন্টারেস্টিং উপায় থাকে, এমন একটা উপায় যা আগের সব থিওরিকে এক সুতোয় গেঁথে ফেলে? আমাদের পরের বিশেষজ্ঞ ঠিক এমনই একটা উপমা দিয়েছেন, যেটা শুনলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে।
ইনি হলেন প্রিয়জিৎ দেবসরকার, লন্ডন বেসড একজন জিওপলিটিক্যাল অ্যানালিস্ট। তিনি প্রথম দিন থেকেই এই পুরো ঘটনাটা খুব কাছ থেকে ফলো করছেন, আর তার অ্যানালিসিসটা কিন্তু বেশ চমকপ্রদ।
প্রিয়জিৎ দেবসরকার একটা দারুণ অ্যানালজি ব্যবহার করেছেন, কোভিড আনলকিং। তার মতে শেখ হাসিনার ওপর প্রথমে যে কড়াকড়ি ছিল সেটা ছিল একটা লকডাউনের মতো, খুব দরকারি, খুব গোপনীয়। কিন্তু লকডাউন তো আর সারা জীবন চলতে পারে না, তাই না? একটা সময় পর তো সেটাকে ধাপে ধাপে খুলতেই হয়। এখানেও ঠিক তাই হচ্ছে। এই উপমাটা কিন্তু পুরো স্ট্র্যাটেজিটাকে দারুণভাবে বুঝিয়ে দেয়। দেখুন, রেকর্ড করা মেসেজ থেকে শুরু করে আন্তর্জাতিক মিডিয়ায় ইন্টারভিউ, প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা পদক্ষেপ খুব ভেবেচিন্তে নেওয়া হয়েছে। মানে পয়েন্টটা হলো, এর কোনোটাই কিন্তু হঠাৎ করে হচ্ছে না। এটা একটা অত্যন্ত পরিকল্পিত আনলকিং প্রসেস।
তাহলে আনলকিং প্রসেস তো শুরু হয়েই গেছে, কিন্তু প্রশ্ন হল, এই রাস্তাটা শেষমেশ কোথায় গিয়ে থামবে? এটা কি কোনো নতুন অধ্যায়ের শুরু, নাকি কোনো বিপজ্জনক খেলার শেষ অঙ্ক? চলুন ভবিষ্যতের দিকে একটু তাকানো যাক।
এটা তো এখন একদম পরিষ্কার যে পুরো ব্যাপারটা একটা ক্যালকুলেটেড স্ট্র্যাটেজি। কিন্তু এই আনলকিং ঠিক কতদূর যাবে, তার শেষ কোথায়, সেটা কিন্তু এখনও কেউ জানে না। এর ফাইনাল রেজাল্টটা নির্ভর করছে ভবিষ্যতের অনেক রাজনৈতিক সমীকরণের ওপর।
আর সব শেষে একটা বিরাট প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ফেব্রুয়ারিতে বাংলাদেশের নির্বাচনের আগে শেখ হাসিনাকে কি আমরা ক্যামেরার সামনে বসে সরাসরি ইন্টারভিউ দিতে দেখব? একটা কথা পরিষ্কার, এই খেলার স্টেক্স কিন্তু অনেক হাই, আর এর প্রভাব যে শুধু দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না তা বলাই বাহুল্য। সময় বলে দেবে এই ভূরাজনৈতিক দাবার খেলার শেষ চালটা কি হতে চলেছে।